কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত। মীর মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিক্কার। আর কত জীবন ঝরলে এদেশের সুশীলদের চিন্তা চেতনা জেগে উঠবে? আর কত জীবন ঝরলে এদেশের বুদ্ধিজীবীদের চিন্তা চেতনা জাগ্রত হবে, মায়ের কান্না থামবে? অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আমরা ভেবেছিলাম দেশে একটি সুন্দর সুশাসন কায়েম হবে। কোথায় সেটা হয়েছে? কোথাও হয় নাই। বছর হতে চললো, ইউনূস স্যার অনেক কিছু করলো, কিন্তু আইনের সুশাসন এখনো বাস্তবায়ন করতে পারে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোবাইল চুরির অপবাদ দিয়ে এক প্লেট ভাত খাইয়ে তোফাজ্জলকে মেরে ফেলা হয়েছিল। আজ সেই বিচার কোথায় কিভাবে ঝুলে আছে আমরা কেউ জানি না। জানি? জানি না। মাগুরায় 8 বছরের শিশু আসিয়াকে নির্মম নির্যাতন করে শেষ করে দেওয়া হয়েছে। সেই বিচারের দাবিতে অনেক কিছু হয়েছে, কিন্তু কোথায় সেই বিচার কিভাবে ঝুলে আছে আমরা জানি না। এরপরে পারভেজ জীবন দিল হাসির কারণে। আজ থেকে হাসতে হবে আমাদের চিন্তা ভাবনা করে, আপনাকে, আমাকে, আমাদের, কারণ এটা বাংলাদেশ। এখানে এক মুঠো ভাতের জন্য, হাসির জন্য জীবন দিতে হয়। এটা হলো বাংলাদেশ। আমি মনে করি দ্রুত বিচার আইনটাকে সংশোধন করা দরকার। যেইখানে যেই পরিস্থিতিতে অপরাধ এবং অপরাধী প্রমাণিত হবে, এক সপ্তাহ টাইম, তার ভিতরে বিচার কাজ শেষ করতে হবে এবং সর্বোচ্চ বিচার। তাহলে ভয় ঢুকবে। তা না হলে এই যে ছাত্রদের র্যাগিং, অহংকার বোধ, অহমিকা, এর থেকে এই যে দুর্বিষহ অপরাধ, এটা বেড়েই চলবে। একটা মানুষ হাসতে পারে, এর জন্য তাকে মেরে ফেলতে হবে। This is too much for our country. So সবার কাছে অনুরোধ রাখবো, যার যার অবস্থান থেকে আওয়াজ তুলুন। আমরা এর একটা সুস্থ সমাধান চাই। রাষ্ট্রপতির সন্তান হোক, রাষ্ট্রপতি নিজে হোক, প্রধানমন্ত্রী হোক, প্রধানমন্ত্রীর সন্তান হোক, এমপি, মন্ত্রী যেই হোক না কেন, যত বড় বংশের হোক না কেন, যত অর্থবিত্তের মালিক হোক না কেন, যত প্রভাবশালীর সন্তান হোক না কেন, যত বড় পলিটিক্যাল পার্টির হোক না কেন, এমনকি দিন মজুর থেকে মুসিওয়ালা মেথরের সন্তান হোক না কেন, সে অপরাধ করলে যদি অপরাধ এবং অপরাধী প্রমাণিত হয়, তার বিচার দ্রুত হতে হবে। এই কাজ যতদিন পর্যন্ত না পারবো, মিছিল, মিটিং, সমাবেশ, প্রতিবাদ, মানববন্ধন করে কোনো লাভ হবে না। মা কাঁদবে, বোন কাঁদবে, স্ত্রী কাঁদবে, ভাই কাঁদবে, বন্ধু বান্ধব কাঁদবে, পাড়া প্রতিবেশী কাঁদবে। এরকমের পারভেজরা জীবন দেবে, আসিয়ারা জীবন দেবে, তোফাজ্জলরা জীবন দেবে, কিন্তু এই দেশের আইনের শাসনের কোনো সুরাহা হবে না। তাই আসুন সবাই আর দেরি না করে যার যার অবস্থান থেকে জাগ্রত হই। আমরা সুন্দর মানবিক বাংলাদেশ চাই, আমরা আইনের সুশাসন কায়েম চাই।